মহিলাদের ভিতরে দেখবেন অলসতা খুব কাজ করে, দিন ভর সংসারে সব কাম কাজ করতেছে, 20 মণ ধান নাড়াচাড়া করে শুকইয়ে বলইয়ে টলইয়ে কায়দা করছে। নামাজি মহিলা যখন জোহরের নামাজ পড়তে যায় সেই সব আতা কাতা ছাড়িয়ে দেয়, হাত পায়ে কোনো বলতে হয় না, যে যায় নামাজে বসে নামাজ পড়ে, আবার নামাজ পড়ে যে উঠোনে নামিয়া সেই সাংসারিক কাজ সব করতে পারে, নামাজের ওই জায়গা গেলি বল থাকে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, শরীয়তের কোন বিধান আমার আপনার শক্তির বাহিরে আল্লাহ পাক চাপায় দেয় নাই। যেখানে যে আবার কষ্ট হবে ওখানে আল্লাহ বিকল্প ব্যবস্থা রেখেছে। মাঝে মাঝে দেখবেন রাস্তায় যদি পুরাতন ব্রিজ যদি পুরন নষ্ট হয়ে যায়, ওই ব্রিজটারে ভাঙ্গে সংস্করণ করে, তখন ওই ব্রিজটারে ভাঙ্গে যখন কাজ চলে ওই ব্রিজের উপার তো যাইতে হবে, মানুষ তো এপার পর্যন্ত থেমে থাকবে না, উপার যাইতে হবে, যাওয়ার জন্য রাস্তা বানায় দেয়, তার নাম বিকল্প সড়ক। আছে না নাই? বিকল্প সড়ক বানাইয়া দেয়, বিকল্প সড়ক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। আল্লাহ পাক বলেন শরীয়তের বিধিবিধান তোমার উপরে আমি ফরজ করেছি, যে জায়গায় যে তুমি দেখবা ভাঙ্গা ব্রিজ তোমার সাধ্যের বাহিরে কষ্ট মনে হচ্ছে, দেখো সে জায়গা আমি আল্লাহ পাক বিকল্প সড়ক ব্যবস্থা রেখেছি। তোমার নামাজ পড়তে ওযু লাগবে, বিনা ওযুতে নামাজ পড়া হারাম, ওযু ছাড়া পাক পবিত্র ছাড়া নামাজ পড়া যাবে না। কথা কোন ঠিক কি ঠিক না? যত বড় শীত হোক না কেন পানিতে আপনাকে ওযু বানাইতে হবে। এখন আপনি বললেন আল্লাহ উলামায়ে কেরাম এবং তোমার কোরআনে যেভাবে বলছে লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের কাছে যাবা না নাপাক অবস্থায়, আর নামাজ বিনা অপবিত্র অবস্থায় নামাজ পড়বা না, নামাজ পড়তে পবিত্রতা অর্জন করা লাগে, বিনা পবিত্রতায় নামাজ পড়বা না। আল্লাহ আমার শারীরিক অবস্থা যা, এখন যদি ঠান্ডা পানি দিয়ে ওযু বানাই তাহলে আমার রোগ বেড়ে যাবে, অ্যাজমা বেড়ে যাবে, শ্বাসকষ্ট বেড়ে যাবে, আমি বৃদ্ধ মানুষ স্ট্রোক করতে পারি, আমার প্যারালাইসিস এসে যেতে পারে, হাতে বল থাকবে না, আমার জীবনের উপরে ঝুঁকি হবে, আল্লাহ আমি কি করতে পারি? আমার সামনে তো ভাঙ্গা ব্রিজ আইসে গেছে, আমি কি করব? আল্লাহ কয় কোনো চিন্তা নাই, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তোমার শরীর এমন খারাপ হওয়ার ভয় থাকে অথবা যদি তুমি ওযু বানানোর পানি না পাও তাহলে তোমার জন্য বিকল্প সড়ক পাক মাটি দিয়ে তুমি তায়াম্মুম করে নামাজ পড়ে নাও। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার শক্তির বাহিরে কোনো হুকুম আমি দেই নাই। নামাজ ফরজ নামাজে 13টা ফরজ, কয়টা ফরজ একটু বলেন? ফরজ নামাজে কয় ফরজ? আরকান আহকাম 13 ফরজ। 13টা ফরজের ভিতরে একটা ফরজ হলো ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। শক্তি থাকলে ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। আপনি শক্তি থাকা সত্ত্বেও যদি ফরজ নামাজ বসে পড়েন, একটা ফরজ তরক হয়ে গেছে, আর একটা ফরজ তরক হইলে আপনার 12 ফরজে নামাজ ধরে রাখতে পারবে না, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। পুরুষরা সাধ্য অনুযায়ী দাঁড়ায় নামাজ পড়ারই চেষ্টা করে, মহিলাদের ভিতরে দেখবেন অলসতা খুব কাজ করে, দিন ভর সংসারে সব কাম কাজ করতেছে, 20 মণ ধান নাড়াচাড়া করে শুকইয়ে বলইয়ে টলইয়ে কায়দা করছে। নামাজি মহিলা যখন জোহরের নামাজ পড়তে যায় সেই সব আতা কাতা ছাড়িয়ে দেয়, হাত পায়ে কোনো বলতে হয় না, যে যায় নামাজে বসে নামাজ পড়ে। আবার নামাজ পড়িয়ে যে উঠোনে নামিয়া সেই সাংসারিক কাজ সব করতে পারে, নামাজের ওই জায়গা গেলি বল থাকে না। এখন আপনি বলবেন আল্লাহ ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ, আমার তো শরীর খারাপ, আমি দাঁড়াইতে পারি না, আমি কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, শক্তির বাহিরে আমি কোনো হুকুম দেই না। ওয়াইন কি বলা হয়, আল্লাহ পাক বলেন লাইসা আলাল মারিদ হারাজ, রোগীর জন্য কোনো মাসালা নাই, তুমি যা না পারো ওইটা তোমার পর চাপাই দেই নাই। দাঁড়াইতে পারো না তুমি বসে পড়ো, দাঁড়াইতে না পারো না চেয়ারে বসো, চেয়ারে বসতে না পারো নিচে বসো, যদি তাও বসতে না পারো তুমি শুয়ে শুয়ে নামাজ পড়ো, তবুও তোমার নামাজ পড়তে হবে, তোমার জন্য বিকল্প ব্যবস্থা রেখেছি। রব্বুল আলামিন আমাকে রমজানের রোজা রাখা তুমি বলেছো আগের মানুষের উপরে ফরজ, তাহলে তো রমজান পেয়েছি রোজা রাখতে হবে কিনা? আল্লাহ কয় ফামান শাহিদা মিনকুম শাহরা ফালয়াসুম, তোমরা যারা রমজান মাস পেয়ে গেছো, তোমরা যারা রমজান মাস পেয়ে গেছো আর ছাড় হবে না, অবশ্যই তোমরা রোজা রাখো। এই আয়াতের দ্বারা রোজা ফরজ হইছে, আমর। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালয়াসুম, তোমরা যারা রমজান মাস পাইবা রোজা রাখবা, রাখবেন তো ইনশাআল্লাহ। রমজান মাস যদি পাই ইনশাআল্লাহ তাহলে রোজা রাখবই, ঠিক আছে না? ওই যে ইনশাআল্লাহ করার জন্য এবার পাগল, ইনশাআল্লাহ তো কয়ে দিয়েছি, যদি ইনশাআল্লাহ রমজান পাই, সুস্থ থাকি, বাড়ি থাকি, তাহলে রোজার সাথে হুকুম হলো রাখবই, ঠিক আছে তো? এ যুবকরা কথা বলো টাকা, রোজা রাখবা? আরে রোজার ভিতরে লিসাবে ফারহাতান, কেন রোজা রাখবো না? এক নম্বরে রোজা হলো আল্লাহর হুকুম। আল্লাহ পাক বলেন তুমি বলো ওমালিয়া, আরে আমার দিক তাকান, ওমালিয়া আমার কি হয়েছে, লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমাকে অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করে, ওই আল্লাহর হুকুম, ওই আল্লাহর ইবাদত আমি কেন করব না? আমার কি হয়েছে? আল্লাহ আমারে সৃষ্টি করেছেন তাই তো আমি দুনিয়া আসছি, আল্লাহ আমাকে বাঁচায় রেখেছেন তাই তো আমি বেঁচে আছি, আল্লাহ আমাকে খাবার সামগ্রী দিয়েছেন তাই তো খেয়ে কলিজাটা ঠান্ডা করি, আল্লাহ আমাকে বসবাসের সুন্দর ঘর বাড়ি দিয়েছেন তাই তো আমি বসবাস করি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন উত্তম পোশাক বানায় ব্যবহার করি, এত কিছু আল্লাহর নিয়ামত ব্যবহার করি। ওমালিয়া লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, তাহলে আমার কি হয়েছে যে সেই আল্লাহর ইবাদত করব না? রমজান পাইলে রোজা রাখবো না, আমার কি হয়েছে? আমি অবশ্যই রোজা রাখবো। নবী পাক বলেন হে বান্দা, হে আমার উম্মত, রোজার মধ্যে যে দুইটা স্বাদ আছে, এই দুইটা স্বাদ অন্য কোন ইবাদতের মধ্যে নাই। লিসায়েমে ফারহাতান, রোজাদারের দুইটা খুশি। একটু বলেন কয়টা?
মুখস্থ করছেন কয়টা? লিসামে ফারহাতান, রোজাদারের দুইটা খুশি। ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহিম, একটু কোন আল্লাহু আকবার। ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহিম, হাসরের মাঠ কায়েম হওয়ার পরে জান্নাতীদেরকে জান্নাতে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দেবে। এবার জাহান্নামীদের জাহান্নামের সমস্ত সাজা শাস্তি কোনটা কোন কারণে তাও বুঝাই দেবে। একটা একটা করে খেয়াল করেন। এইটা তোমার নামাজ না পড়ার শাস্তি, এইটা রোজা না রাখার শাস্তি, এইটা হজ তরক করার শাস্তি, এইটা যাকাত না দেওয়ার শাস্তি, এইটা জিনা করার শাস্তি, এইটা চুরি করার শাস্তি, এইটা টোন মারার শাস্তি, এইটা মন মারার শাস্তি, এইটা কন্ট্রাক্টারি করেছো রাস্তার পিস খোয়া মেরে চুরি হয়ে রেখাই ওর মধ্যে পচা মাটি তেল ঢুকাই দিছো, তার শাস্তি এইটা, এইটা ব্রিজের রড চুরিয়ে রেখাইয়া ওর মধ্যে কুঞ্চি ঢুকাই দিছো, এর শাস্তি এইটা। আর ব্যারাক অ্যাডামস কারিতাস বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্রশিকা গ্রামীণ ব্যাংকের যে সুদে কারবার করছো ওর জন্য এই শাস্তি, তোমার পেট ভরা থাকবে সাপ দিয়া। নামাজ কাজা করেছো, নামাজ পড়ো নাই, এর জন্য এই শাস্তি। মিথ্যা কথা প্রচার দিয়েছো, গীবত শিকায়ত করেছো মানুষের সম্পর্কে, মানুষের সম্পর্কে অপবাদ দিয়েছো। বিশেষ করে সাংবাদিক ভাইরা থাকলে সতর্ক থাকবেন, আপনারা পয়সা খাইয়া কে মানুষের নামে হাজারো মিথ্যে কথা তৈরি কইরা ফেসবুক ইউটিউবে পেপার ফ্ল্যাশিং করে দিচ্ছেন। সাবধান থাকবেন, আপনার ধরা কিন্তু আপনি খাবেন। জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে আল্লাহ তার অপরাধের শাস্তি এক একটা করে বুঝাই দিয়ে বলবে তুমি থাকো, আল্লাহ কয়দিন পরে বেরোবে এই জায়গাতে। খেয়াল করতেছেন না? ঢুকাই দেওয়ার পরে ওরা কবে আল্লাহ এই জায়গায় কয়দিন থাকতে হবে, 5 বছর না 16 বছর না কয়দিন পরে বেরোতে পারবো, নাকি নির্বাচিত সরকার আসলে এটা নিটুনে বেরোয় যেতে পারবো? আল্লাহকে এ জায়গা কোনো নির্বাচন হবে না, ইউনূস সরকারের কোনো ক্ষমতা নেই, এ জায়গা কোনো নির্বাচন হবে না। আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি জগতের মালিক, এই জগতের মালিক আমি, এ জায়গা কোনো নির্বাচন হবে না। ও জায়গা তোমার টাইম শুনে নাও যুবক, খালিদিনা ফিহা আবাদা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্তকাল থাকবা, এক সেকেন্ডও বের হতে পারবা না। এভাবে জাহান্নামীদেরকে বুঝাই দিয়ে দেবে। এরপরে জান্নাতীদেরকে বলবে, বান্দা বুঝে নাও, তোমার জান্নাত বুঝে নাও, তুমি ঈমানের সাথে কলেমা পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার বিনিময় তোমার হলো তোমার নামে জমি দলিল হইছে জান্নাতের ভিতরে, তোমার নামে জমি দলিল হইছে। খেয়াল করেন, জান্নাতের জমি যদি আপনার নামে দলিল করতে হয় তাহলে ঈমানের কলেমা দিয়ে জমি দলিল করতে হয়। তোমার নামে 10 দুনিয়া সমপরিমাণ জমি দেয়া হইছে কলেমার বদৌলতে। একটু বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বরে তুমি কোরআন শরীফ পড়ছো, তিলাওয়াত করছো, কোরআনের আয়াতের বদৌলতে তোমার জান্নাতের মধ্যে বিল্ডিং তৈরি হইছে, যে তোমার জান্নাতের বিল্ডিং।
আর তুমি যতবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেছো, এর বিনিময়ে জান্নাতের মধ্যে গাছপালা লাগানো হয়ে গেছে, এইগুলো জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। যতবার তাসবিহ তাহলিল পড়বেন, জিকিরের ওসিলায় কলেমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের ওসিলায় জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়। একটা একটা করে আপনারে বুঝে দেবে, এইটা হজের বিনিময়, এটা যাকাতের বিনিময়, এটা কুরবানির বিনিময়, এটা তেলাওয়াতের বিনিময়, এইটা তোমার রোজার বিনিময়। সব বুঝাই দেওয়ার পরে জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ পাক একটা পার্কের ভিতরে আপনাদেরকে নিয়ে বসবেন, একটা রিসোর্ট সেন্টার, সুন্দর একটা বাগান। এই রিসোর্টের ভিতরে নিয়ে আপনাদের বসবেন। শুধুমাত্র কারা ওই জায়গা থাকবে? একমাত্র রেগুলার নিয়মিত যারা রোজাদার তারা।